যারা করব বলে ভাবছেন কিন্তু করতে পারছেন না, অযথা 2টা বছর আমার কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে শুরু করব শুরু করব বলে ভাবছি, ভিডিও বানাবো বলে ভাবছি, ক্যামেরার সামনে কথা বলবো বলে ভাবছি, কিন্তু আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমি কোনো মতেই সেটা পারছি না। এই অযথা আমার 2টা বছর সময় নষ্ট হয়ে গেল। আমি যদি 2টা বছর আগে এই ভিডিও বানানো শুরু করতাম, ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতাম, আজকে আমার পেজ থেকে আমি ইনকাম করতে পারতাম। কিন্তু আমি যতদিন ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি বা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি, এতদিন ধরে যতগুলো শর্ট ভিডিও ঢেলেছি সেই শর্ট ভিডিও থেকে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো এই ভিডিওটি দেখার পরে আপনি মোটিভেট হবেন, মানে আপনার কাজ করার একটা ইচ্ছা জেগে যাবে যে না, আমি শুরু করব শুরু করব বলে ভাবছি কিন্তু শুরু করতে পারছি না। তো তাদের জন্য এই ভিডিওটা। তো আপনি কিভাবে ব্লগিং শুরু করবেন, কিভাবে আপনি ক্যামেরার সামনে কথা বলবেন, তো এই ভিডিওটা যদি আপনি দেখেন তো আশা করি আপনার এখান থেকে কিছু একটা ধারণা হয়ে যাবে। তো আমি যেভাবে শুরু করেছিলাম, আমি প্রথমে প্র্যাকটিস করেছি এবং ক্যামেরার সামনে কথা বলার চেষ্টা করেছি এবং কোন বিষয়ের উপর কথা বলবো সেই বিষয়টা আগে একটু ভেবে নিয়েছি যে আমি এই বিষয়ের উপর কথা বলবো এবং এইভাবে এইভাবে ব্লগিংটা শুরু করব। শুরু করার আগে আমি অনেক মানুষের ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখে নলেজ নিয়েছি এবং সেখান থেকেই আমার একটা ধারণা এবং আইডিয়া, যে আইডিয়াটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনি যেটা কাজ করবেন, শুরুতে ক্যামেরা নিয়ে আপনি এভাবে এভাবে বলার চেষ্টা করবেন, মানে ক্যামেরা নেবেন, নিয়ে এভাবে বলার চেষ্টা করবেন যে আমি কথা বলতেছি, আমার কথার মধ্যে কোনো ধরনের মিস্টেক আছে কিনা, কোনো ভুল আছে কিনা, সেই ভুল ভ্রান্তি বা ক্যামেরার সামনে যখন আপনি এভাবে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবেন তখন আপনার অন্তরের মনের ভেতরে যে একটা ভয় কাজ করবে, সে ভয়টা কিন্তু ধীরে ধীরে আর থাকবে না, আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো আপনি ক্যামেরার দিকে তাকাবেন, এদিকে ওদিকে তাকাবেন না, সামনে মানুষ আপনাকে দেখবে। আপনার ভিডিও যখন আপনার বন্ধু বান্ধব আশেপাশে মানুষের কাছে যাবে তখন সেই মানুষটা দেখবে, সেই মানুষটা দেখে হাসাহাসি করবে, তো আপনি একদম লজ্জিত হবেন না। তো আপনি ভিডিও বানাতে গেলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার মনের ভেতরে যে ভয়টা, সে ভয়টাকে একদম ছুঁড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনি ব্লগিং করতে পারবেন এবং ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন। যেরকম আমার যেরকম শুরু করব শুরু করব বলে ভাবছিলাম কিন্তু শুরু করতে পারছিলাম না, কারণ আমাকে লজ্জা লাগছিল আর শরম পাচ্ছিল যে আমি ক্যামেরার সামনে কি বলবো, কি না ভুল কথা বলে ফেলি, হ্যাঁ আমার ভিডিও পাবলিক পছন্দ করবে কিনা বা আমাকে পাবলিক পছন্দ করবে কিনা। তো সে নানান ধরনের এই দেমাকের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু সবগুলো আমি দেমাকটাকে বের করে দিয়ে এই যে ব্লগিং শুরু করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার পেজে 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আমার সাবস্ক্রাইবরা যারা আমাকে ভালোবাসে তারা ভালোবেসে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে থাকে। তো তার থেকে দেখেন, আপনি আজকে শুরু করেন, ধীরে ধীরে একদিন আপনারও মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, যেরকম আমারটা স্বপ্ন দেখেছিলাম আজকে স্বপ্নটা সত্যি হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট পার্টে, নেক্সট কোনো ভিডিওতে। তো খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, শুরু থাকবেন এবং আপনি শুরু করে দেন, আজ থেকে আপনি শুরু করে দেন। তো দেরি না করে চলেন ক্যামেরা হাতে নেন আর ভিডিও করা শুরু করে দেন।